হাঁস মুরগির ডিম তো সবাই খান, কিন্তু কখনো কি ডিম বানিয়ে খেয়েছে? না খেয়ে থাকলে একবার অবশ্যই বানিয়ে দেখুন। প্রথমে নিয়ে নিলাম এক লিটার দুধ। আমি এখানে আমুল প্যাকেট দুধ নিয়েছি। দুধটাকে ছানা করে নেব। ছানা হয়ে গেলে ছানাটাকে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব, যাতে টক ভাবটা না থাকে। তারপর ছানাটাকে ভালো করে মেখে তিন ভাগ করব। তিন ভাগের মধ্যে দুই ভাগ একসঙ্গে মিশিয়ে নেব, আরেক ভাগের মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে ডিমের কুসুম বানিয়ে নেব। আপনারা চাইলে ইয়েলো ফুড কালারও দিতে পারেন। আমি এখানে হলুদ গুঁড়ো ব্যবহার করলাম। আমার ডিমের কুসুম বানানো শেষ। এখন সাদা অংশ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার আর ময়দা আর সামান্য লবণ দিয়ে এখন ডিমের সাদা অংশ বানিয়ে নেব। এর জন্য লেচি কেটে নিলাম। লেচিগুলিকে হাতের তালুর মধ্যে গোল করে বাটির মতো বানিয়ে নেব। তারপর ওই বাটির মধ্যে বানানো ডিমের কুসুমটা দিয়ে ভালো করে মুড়ে প্রথমে গোল করে নেব, তারপর ডিমের মতো করে শেপ দিয়ে দেব। সবগুলি ডিম বানানো হয়ে গেছে। এখন কর্নফ্লাওয়ারে কুট করে ডিমগুলি ভেজে নেব। তেল গরম হয়ে গেলে ডিমগুলিকে দিয়ে দু পিঠ ভালো করে ভেজে তুলে নেব। ডিম ভাজা হয়ে গেলে ফোড়নের জন্য দিয়ে দেব গোটা গরম মশলা, তেজপাতা, গোটা জিরে, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, টমেটো বাটা, ফেটানো টক দই, স্বাদ মতো লবণ, চিনি আর আর দিয়ে দেবো জলে ভেজানো কিশমিশ দিয়ে ভালো করে কষিয়ে জল দিয়ে দেবো। জল ফুটে গেলে দিয়ে দেবো ভেজে রাখা ডিম। ডিম দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নিলে হয়ে যাবে নিরামিষ ডিমের কারি।